দেখো, আমি ঘুম থেকে উঠেই ভিডিও করছিলাম আর মনে করছিলাম যে রান্নার ভিডিওটা করলে হয়তো খুবই ভালো হতো। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি এখানে দেখো তখন রাত 12:30 বাজে, দুষ্টুকে ঘুম পাড়াচ্ছিলাম। আর আমাদের বাড়িতে তো পুজো আছে, তোমরা সবাই ভালো করে জানো যে রান্না পুজো। তো এই রান্না পুজোটা কাদের কাদের বাড়িতে আছে আমাকে কমেন্ট করে জানাও। এপারে মা আর বৌদি আনাজ কাটতে বসেই পড়েছে। তখন 12:30টাই বাজে, 12টা হয়তো 40 হয়েছে, যাই হোক 40-45। আর দেখো এটা আমার বাবা আর ভাইজি, অত রাত হয়েছে তাও ঘুমায়নি, জেগেছিল। আর ওপরে আমার ঠাম্মা ওকে ধরছিল, ওটা আমার ঠাকুমা হয়। আর দাদার মেয়ে কেমন বদমাশ তো, তো তার জন্য ওই জন্য ওকে সবসময় ধরে রাখতে হয়। এরপরে আনাজ কাটছিল, তো তার মধ্যে উনুনটা জ্বেলে দিয়েছে। ওপারে উনুন জ্বলছে, ওটা ঠাকুরের ভাত হচ্ছে। আর এপারে তরকারিগুলো হবে। মা প্রথমে ভাজাভুজিগুলো স্টার্ট করে দেবে, তারপরে ঘন্ট, তারপরে ডাল, এগুলো পরে হবে। তো এই রান্না পুজো তো কাদের কাদের আছে তো আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ দিদিভাই আমাদেরও আছে। তো আমি সত্যি কথা বলতে গেলে আমি ভাবলাম যে আমি রাত জাগবো না, যেহেতু দুষ্টু ছোটো, আমি ঘুমিয়ে পড়বো ওর সঙ্গে, কিন্তু পারলাম না ঘুমাতে। তো ভাবলাম যে ভিডিওটা করে তোমাদেরকে একটু শেয়ার করি। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি। তো সত্যি কথা বলতে গেলে আমার তো ভিডিও করতে ভালো লাগে, তোমরা জানো। আর ওপরে আমি মা মনসার ছবিটা দেখাচ্ছিলাম, যেখানে আমাদের ঘট বসেছিল ঠাকুরের, তো তোমরা দেখতে পেলে। আর এপারে আনাজ কাটাকুটি হয়ে গেছে, কমপ্লিট কাটাকুটি। এবারে মা ভাজা স্টার্ট করবে, এবার তেলটা গরম হলেই ভাজাভুজি স্টার্ট করে দেবে। তো মা ভাজাভুজি এবার স্টার্ট করবে। আর আমার মেয়েটা ঘুমাচ্ছিল, তার জন্যই আমি একটু দেখতে এলাম যে ঘুমাচ্ছে কিনা, উঠে পড়েছে। তো দেখলাম যে না না ঘুমাচ্ছে, আর ও ঘুমাচ্ছে বলেই কিন্তু আমি ভিডিওটা করতে পেরেছি। আর এপারে দেখো মা ওই ঝিঙে না চিচিঙ্গে যাই হোক, সরি ঝিঙে না চিচিঙ্গে, এটা ভাজা স্টার্ট করে দিয়েছে। ফার্স্ট ওটাই দিয়েছে। আর বেশি করে তেলে না ভাজলে যেহেতু ভাজাভুজি ওই একই তেলের মধ্যেই হবে, তো তার জন্য বেশি করে তেল ঢেলে দিয়েছে। আর বাবা এপারে ঠাম্মাকে কী বলছিল অতটা আমার খেয়াল নেই, হয়তো যেহেতু ভিডিওটা এডিট করছি দুদিন পরে, তো যাই হোক আমার অতটা খেয়াল নেই, তো কি বলছিল জানি না, তো ভুলে গেছি, জানি না বলতে গেলে ভুলে গেছি। আর ঠাম্মা এপারে চট পেতে দিয়েছিল, যেহেতু বৃষ্টি, ওয়েদার তো এতটাই খারাপ, ভাবলাম যে এত বৃষ্টির মধ্যে মা মনসা তোমার পুজোটা আমরা করতে পারবো না। তা না, মা মনসা মুখ তুলে তাকিয়েছে যে একটু রোদ হয়েছে, বৃষ্টি হয়নি। আর বিশ্বকর্মা পুজোর দিনে তো একদমই কী রোদ দিয়েছে, কী রোদ দিয়েছে। আর এরপরে ঠাম্মাকে রাগাচ্ছিল বাবা, কি একটা বলছিল, তো ঠাম্মা হাসছিল। আর দেখতেই পাচ্ছ চারদিকে কাদা। আর মা এপারে বৌদির সঙ্গে একটা গল্প করছিল, কি একটা কথা বলছিল, গল্প বলতে গেলে। আর ওপারে আমার ঠাকুরদা ওটা পুজোর ভাত তৈরি করছে। আর মা এপারে ভাজা করছে, বাবা এই থালাটা দিচ্ছে। এই থালার মধ্যে সাজিয়ে সাজিয়ে সব রকম ভাজা তোলা হবে, 11 রকম ভাজা এতে তোলা হবে। আর দাদা এপারে যে কাজটা করতে পারে না, বলে না নাচতে না না জানলে উঠোন পাকা, তো সেরকমই। আর এপারে ঝগড়া করছিল, আমি আবার বলছি বেশি করে ঝগড়া করো, বেশি করে ঝগড়া করো, আমি ভিডিও করবো। ওই জন্য আমার বাবা কেমন করে তাকিয়েছিল দেখলে তো। আমার দাদা কিন্তু কাটতে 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 পারেনি, কাটতে কাটতে হাত কেটে গেছে। তার মধ্যে বাবা দেখো কেমন চোখ মুখ বাঁকাচ্ছে যে সব কাজে পেকো। তো এপারে আমার ছেলে আর আমার হাজব্যান্ড মারদাঙ্গা করছে, দেখো কেমন মারদাঙ্গা করছে দেখো। আমার ছেলেটা এত বদমাশ না সত্যি, সবার গায়ে হাত তোলে, কিছু বলতেও পারি না। তো গাইস দেখো দাদা হয়তো কি বলছিল, আর এপারে বৌদি রান্না ও জোগাড় হয়ে গেছে। আর লাস্টে বাবা রাগমাগ করে বাবা বললো আমার কাছে দে, আমার কাছে দে, তোদের কাটতে হবে না কারোর, বলে বাবা কাটছিল। আর এপারে মায়ের কমপ্লিট হয়ে গেছে ভাজাটা, একটা ভাজা কমপ্লিট হলো। আর বাবা এপারে বলছে, আমি হয়তো বাবাকে কি বলছিলাম, হয়তো আমার তখন তাকিয়েছিল। আর এপারে কেমন চোখ মুখ বাঁকাচ্ছে দেখো। আর আমার ছেলে ওর মামার সঙ্গে লাগছিল, আর বৌদিকেও বাবা একটু বকছিল। যেহেতু আমার বাবা কী বলতো একটু রাগীর মানুষ, হ্যাঁ রাগাতেও জানে হাসাতেও জানে, তো সেরকমই করছিল। আর এপারে বৌদি আলুগুলো ভালো করে ধুচ্ছিল দেখো গাইস। তো গাইস এখানটা হাফ হয়ে গেছে সব কিছু। তো এবার দেখো ওপারেও কিছু কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর মায়ের তো হাফ ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওপারে তো পুজোর ভাত হয়ে গিয়ে এবার পান্তার ভাত বসেছে, যেহেতু জল দেওয়া ভাত যেটাকে বলা হয়। তো কারা কারা পান্তা বলো, কারা কারা জল দেওয়া ভাত বলো, আমাকে কমেন্ট করে জানাও। আমরা তো পান্তা বলি, সব রকমই বলি। আর এপারে দেখো বাবাও হয়ে গেছে, এবার লাস্টে বৌদি পায়েসের জন্য নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। আর এপারে দু বাপ বেটায় ঝগড়া করছে দেখো শুধু। আর বৌদি এপারে বসে আছে, আমি আবার বৌদিকে বলছিলাম যে এপারে একটু তাকাও, এপারে একটু তাকাও, সে তাকাচ্ছিলই না। আর ওরা দু বাপ বেটা মারদাঙ্গা করছে আর দেখছে শুধু। আর দাদাও বসে আছে, আর দেখো না কেমন বদমাশি করছে শুধু। আর যেহেতু অনেক রাত অবধি জেগেছিলাম, সত্যি কথা খুবই মজা হচ্ছিল। আরও মজা হতো যদি আমাদের দুষ্টুটা একটু বড় হয়ে যেত। আর ভাইকে বলছিলাম যে একটু হাই দেখি দে, একটু হাই কর, তাও হাত দেখিয়ে বললো না, ও এমনি মুখেই বললো যে হাই। আর আমার বাবা বসে বিড়ি খাচ্ছে ওখানটায়, দেখো দেখো তোমরা কি হাতে দেখতে পাচ্ছ? আমার ছেলে কিন্তু জেগে আছে, আমার ভাইজিটা ঘুমিয়ে পড়েছে, যেহেতু রাত হয়েছে অনেক, 12:45 মতন বাজে। আর এই রান্নাগুলো করতে হয় রাতের মধ্যে, ফের রাতের মধ্যে জল দিয়ে দিতে হয়, আর পরের দিন সকালবেলা পান্তা করতে হয়, পান্তা খেতে হয়। তো আমি সত্যি কথা বলতে গেলে খুবই ছোটোবেলা থেকে মজা পেতাম এই জিনিসটা, এই পুজোটা কবে আসবে, যেহেতু রাত জাগা হবে, গল্প হবে। তো ভাজাভুজিগুলো কমপ্লিট হয়ে গেছে, আর ওপরে বৌদি ডালটাও ধুয়ে দিয়েছে। আর দেখো এপারে এগুলো বারবার তোমাকে দেখাচ্ছিলাম কেন বলো তো, যে যেহেতু এই জিনিসগুলো ধরে ধারে নিয়ে যেতে হবে, গুছোতে হবে, এক এক করে সব ভাজাভুজি হচ্ছে তো। আর দেখো উঠোনের মধ্যে দেখো কত কাদা, যেহেতু বৃষ্টি হচ্ছে, আর কত স্লিপ হয়েছে। আর মা এপারে বসে বসে ভাবছে যে এবার কি বসাবো কি বসাবে। তো বৌদিকে জিজ্ঞাসা করছিল, বৌদি বলছে যে ডালটা করে নাও। আর আমি ভিডিও করছিলাম, মা ফোড়ন দিয়ে দিচ্ছে, এবার ডালটা বসিয়ে দেবে। তো দেখো ডালটা বসিয়ে দিয়েছে, বৌদি এপারে নাড়ছে, মা বসে মশলাগুলো দিচ্ছে হ্যাট হয়ে। আর বাবা এখানে বসে বসে শুধু গজগজ করছে। আর আমার বাবা কি বলতো, একটু গ্যাস বেশি পড়লে না গো খুব এ করে। আর এরপরে গ্যাসটাও লাল হয়ে চলছে, আমরা ভেবেছি গ্যাস শেষ হয়ে যাবে নাকি, কিন্তু বাবা বললো গ্যাসটা একটু জোরে দে তো, বলতে বৌদি জোরে দিয়ে দিয়েছে। আর দেখো বলতে বলতে আর এই দুটো গাইস, আমি রান্নার পুরো ভিডিওটা করতে পারলাম না, ঘুমিয়ে পড়েছিলাম আর ভিডিও করা হয়নি। দেখো আমি ঘুম থেকে উঠে আর ভিডিও করছিলাম, ভিডিও করতেই মনে হলো যে রান্নার ভিডিওটা করলে ভালো হতো। আর এপারে সব তরকারিপত্র ঠাকুরের, যেহেতু ঠাকুরের রান্না ঠাকুরের কাছেই রাখতে হয় না, তো এপারে ঘট বসেছে আর ঠাকুরের রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এই অবধি করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বাই।